হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেকখানি ভালো আছি। আর দুর্গাপুজো জানাই সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। এবছর দুর্গাপুজোতে চলে গেছিলাম কলকাতা আমার দিদির বাড়িতে, কারণ এবছর বরমশাই বলে দিয়েছে ওর সময় হবে না, আমাকে ঠাকুর দেখতে নিয়ে যেতে পারবে না। সেই জন্য ভাবলাম দুটো দিন হাতের সময় নিয়ে ওদের বাড়িতে চলে যাই। তো ওখানে গিয়ে একটা টাটা সুমো ভাড়া করে হয়েছিল। তো সারা রাত আজকের প্রোগ্রাম হচ্ছে ঠাকুর দেখা। তো গাড়ি নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। এখন যাচ্ছি হচ্ছে কি টালা বারোয়ারির উদ্দেশ্যে। টালা প্রত্যয়ের আগের দিনে তো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, এবার বারোয়ারির ঠাকুরটা শেয়ার করি। তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো এবং ভেতরে আরও চমক আছে সেগুলোও দেখতে থাকো। তো আমরা প্রবেশ করেছি টালা বারোয়ারিতে। এখানে ভেতরে কাজগুলো খুব খুব ভালো লেগেছে, বেশ সুন্দর করেছে প্যান্ডেলটা। আর ভেতরে দুর্গা প্রতিমাটাও ভালো করেছে, খারাপ বলতে পারবো না। আর এর ভেতরে যেটা করেছে সেটা হলো ওই যে বিহারে মায়েদের যে সমস্ত ছট পুজোগুলো যেটা হয় আর কি, ছট পুজোর থিমটা পুরো তুলে ধরেছে। তারপরে হ্যাঁ, মায়েরা যে সমস্ত গোটা গোটা ফল নিয়ে কুলোর মধ্যে করে একটা পুকুরেতে বা সমুদ্রে নদীতে এরকম একটা ভাসার একটা রীতি রয়েছে, এখানে এর পুরো কাজটা সেইভাবে তুলে ধরা হয়েছে এবং তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি আর কি, দেখলেই তোমরা বুঝতে পারবে। এই দেখতে পাচ্ছ এখানে এই পুতুলগুলোকে দেখে মানে সেইভাবে তৈরি করা হয়েছে। তো সব মিলিয়ে না আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। তো এখান থেকে আমরা এবার বেরোবো, বেরিয়ে যাব বাগবাজারের দিকে। বাগবাজারে তোমাদেরকে দেখাই, প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে, ঠাকুরটাও, ঠাকুর নিয়ে তো কোনো কিছু বলার নেই, ঠাকুর সুন্দর হয়েছে। আর এখানে ছেলে তো খুব বায়না করছিল যে ও মিকি মাউস চড়ার জন্য, তো এখানে মিকি মাউস ছিল না। তো এইবার আমরা হ্যাঁ বেরিয়ে পড়েছি অন্য কোনো এক জায়গা দেখার জন্য। কলকাতার সব প্যান্ডেলের নাম তো আমার আর জানা নেই, তো দিদিরা যেখানে নিয়ে যাচ্ছে আর কি সেখানে যাচ্ছি। এর নামটা কি আমি জানি না, তোমরা যদি কেউ জানো অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। তো এখানে গিয়ে আমার কিন্তু একটা লাভ হয়েছে, কীরকম বলো তো, আমার ছেলে তো দুষ্টুমি করছে, বেশি হাঁটাহাঁটি করতে পারছে না, কষ্ট হচ্ছে, আর ও হেলদি বাচ্চা, আমি ওকে কোলে করে নিয়েও হাঁটতে পারছি না। তো ফলে এখানে রোবট করেছে। আর ভেতরে তোমাদেরকে দেখাচ্ছি একটা না প্যান ঠাকুরের ঠিক ওপরে প্যান্ডেলে এলিয়েন্টের একটা ভিডিও করেছে আর কি। এলিয়েনটা দেখে তো আমার দিদির মেয়ে, ও চার বছর সাড়ে চার বছর বয়স, ও তো পুরো কেঁদেই ফেলেছে এলিয়েনটা দেখে। আর আমার ছেলে তো ভয়ে একদম পুরো জড়োসড়ো হয়ে গেছে। এইটা হচ্ছে কি এলিয়েনটা দেখতেই পাচ্ছ। তো আমার একটু লাভ হয়েছে বলতে ও খানিকটা একটু হাঁটাহাঁটি করলো, আরও দু একটা ঠাকুর দেখার এনার্জিও পেলাম। আর এখানকার ঠাকুরটাও সত্যি সুন্দর হয়েছে। তো এখান থেকে আমরা বেরিয়ে উদ্দেশ্য কাশী বিশ্ব কাশী লেনের দিকে যাব আর কি। কাশী লেনের থিমটা কি করেছে বন্ধুরা আমি ঠিক বুঝে উঠতে পারিনি। ভেতরে গিয়েই দেখছি যে অ ক খ লেখা এরকম একটা বড় প্রাচীর তৈরি করেছে। আর ঠাকুরটা করেছে হচ্ছে কি ওই মাঠের মধ্যেখানে প্রচুর লাইট দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে কি ঠাকুর। ঠাকুরটাকে পুরো কাঁচ দিয়ে ঘিরে রেখেছে। তো ওখান থেকে আমরা বেরিয়ে এসেছি। ছেলে তারপরে খুব কষ্ট হচ্ছে, ও আর হাঁটতে পারছে না, ওকে নিয়ে না আমি গাড়িতে বসে পড়েছি আর কি। বিরিয়ানি কেনা হয়েছিল সবার জন্য, আমি আর ছেলে দুজনে খেতে বসে পড়েছি। আর দিদি, দিদির ছেলে মেয়েরা সবাই মিলে ওরা ঠাকুর দেখতে বেরিয়েছে, আমরা আর যাইনি। তো আমি ও ছেলে ছেলেরটা খাচ্ছে, আমি আমারটা খেতে বসে পড়েছি। বাচ্চা মানুষ তো, ও খেতে পারছিল না আর কি। তো ওর খাবারটাকে আমি একটুখানি খাইয়ে দিচ্ছি। দেওয়ার পরে অবশ্য ভালোই হয়েছে, একটু তো রেস্ট পেলাম। এত হাঁটাহাঁটি করার তো আর আমার সত্যি কথা অভ্যাস নেই, অনেক দিন হয়ে গেল হাঁটিনি। তো যখন কলেজ লাইফে পড়তাম তখন হাঁটতাম, এখন কিন্তু আর সত্যিই পারি না। তো একটু রেস্ট হয়ে গেল।
গাড়িতে পুরো ফাঁকা, আমি আর বাবু সাইডে বসে আছি, ওরা সবাই ঠাকুর দেখতে চলে গেছে।
তোমরা ডান দিকে চলে আসবে, ঢুকতে দেবে না বাঁদিকে।
ছেলে বিরিয়ানি খাচ্ছিল আর ওর হেঁটে অনেক অনেক পা ব্যথা করছে, ওই জন্যই এই দেখো আমরা দুজনে মা ছেলে দুজনে গাড়ির মধ্যে আছি।
হ্যাঁ, মেন রোডে এসে ফোন করবে।
আর এই যে বিরিয়ানি নিয়েছি, বিরিয়ানি আমরা দুজনে খাচ্ছি, এই চলছে আর কি।
আর তারপরে বন্ধুরা এত বৃষ্টি নেমেছে, প্রচুর বৃষ্টি, গরমও তো বেশ ভালোই ছিল, বৃষ্টির জলটা কিন্তু গায়ে পড়তে বেশ ভালো লাগছিল। তো প্রচণ্ড বৃষ্টি হওয়ার পরে রাস্তায় যেরকম বাইকের দাপাদাপিগুলো ছিল, বাইক আরোহীরা কিন্তু আর দাপাদাপি করছে না, ওরা কোনো সেটের তলায় দাঁড়িয়ে গেছে। শুধু খালি রোড দেখতে পাচ্ছি চার চাকা দাঁড়িয়ে আছে, বাইকগুলো নেই। বৃষ্টির মধ্যে তো আর সম্ভব নয় ছাতা ফাতা নিয়ে বেরোনো। আর সবথেকে বড় চমক হচ্ছে কি এই সন্তোষ মিত্র স্কোয়ারে দু হাজার পঁচিশ সালে যে এত ভালো চমক আমাদের জন্য অপেক্ষা করছিল, না দেখলেই বোধহয় বুঝতে পারতাম না। সত্যি কথা বলতে কি, যাদের সিঁদুরে অ্যালার্জি, যাদের শ্রীরামে অ্যালার্জি, তাদেরকে বলবো একবার এখানে এলে পরে এই অ্যালার্জি ট্যালার্জিগুলো আর থাকবে না। তো সব মিলিয়ে কিন্তু ভীষণ ভালো লেগেছে অপারেশন সিঁদুর এবছর বেস্ট ঠাকুর আমাদের ওয়েস্ট বেঙ্গলে। হ্যাঁ, সবাই একবার হলেও দেখতে এসে খুব খুব ভালো লাগবে। আশা করি বোধহয় সবার দেখা হয়ে গেছে মনে হয়। তো খুব খুব ভালো লেগেছে আমার। তো এখান থেকে বেরিয়ে যাব দমদমের ওই দিকটায় ঠাকুর দেখবো, নাগের বাজারে ওই দিকটায় ঠাকুর দেখবো। তো তার আগে না কলেজ স্কোয়ারে ওখানে ঠাকুরটা দেখবো। তো ঠাকুরের প্যান্ডেলটা ভিডিওতে ঠিক তোলা হয়নি, ফোনে তোলা হয়নি, কিন্তু ঠাকুরটা সত্যি কথা বলতে এক কথায় অপূর্ব ঠাকুর। কলকাতা ঠাকুরের মুখটুকগুলো অতটা ভালো করে না, আমাদের গ্রাম বাংলা যত সুন্দর করে আর কি। তো ঠাকুরটা আমাদের গ্রাম বাংলার মতোই অপূর্ব সুন্দর হয়েছে। তো শরীর ভীষণ ক্লান্ত, ছেলে তো একদমই হাঁটতে পারছে না, পারছে না, সাথে ঘুমও পেয়েছে। ঘড়িতে বাজে এখন প্রায় তিনটে, ও ঘুমিয়ে পড়েছে, আমি গাড়িতে একা বসে ভিডিওটা এখানে শেষ করছি।